হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জানি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে বড় ঠাকুরের পুজো দিতে। তো আমার সঙ্গে বাবাইও এসছে। তো এত ভিড় ছিল আর এত গরম ছিল বাইরে, কি বলবো আর। যাই হোক, আমি রান্নাবান্না সব কমপ্লিট করে পুজো করতে চলে আসলাম বাবার মন্দিরে। অন্যান্যবার আমাদের কোয়ার্টারে সব বউরা মিলে পুজো করি, এবছর আমি একটু ব্যতিক্রম করলাম। আমি বললাম যে না, ওদের প্রথম জানতে পারিনি যে ওরা পুজো করবে। তারপর লাস্ট মুহূর্তে বলেছে ওরা পুজো করছে। তো আমি তার আগে মন থেকেই বলেছি মন্দিরে আসবো। তো যেহেতু মন চাইলো বাবার মন্দিরে এসে পুজো দিব, এই পুরোহিত মশাইয়ের কথা খুব শুনেছি, উনি নাকি খুব ভালো পুজো করেন, তাই চলে আসলাম মন্দিরে। প্রথমবার মন্দিরে এসে বেশ ভালো লাগলো। দিদিভাইয়ের বাড়ি পাশে, দেখা হয়ে গেল। তো দিদিভাই পুজো দিল, আমাকে ফোন করেছিল। তো এ অনেক বছর থেকে আমার খুব কাছের এবং খুব ভালো সম্পর্ক আমাদের, প্রায় 10-12 বছর থেকে আমরা একসঙ্গেই আছি। এই যে বাবার মন্দিরে এসেছি যেহেতু, তোমাদেরকে দর্শন করাবো না তা তো হতে পারে না বন্ধুরা। আমার পুজো হয়ে গেল। তো এখন প্রায় 2টো পার হয়ে গেছে। এক দিদিভাইকে ফোন করে যাচ্ছিলাম, ও তো দেরি হচ্ছে আসার জন্য, ওর নাম হচ্ছে মিঠুদি। তো ভেতরে পুজো করছে, আমি আর ক্যামেরাটা নিয়ে ভেতরে গেলাম না, বাইরে দাঁড়িয়ে আছি। বাবাইও দাঁড়িয়ে আছে আমার সঙ্গে। আর আমাদের পুজো যেহেতু হয়ে গেছে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। বড় ঠাকুরের পুজো দিয়ে খুব ভালো লাগলো। তোমরাও যদি পারো এভাবে পুজো দিও মন্দিরে এসে, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। ফিরে আসছি অন্য একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের জন্য এখানেই রাখছি। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, ঠিক আছে? Bye bye.